শীতের সকালে সবাইকে সুস্বাগতম। চলে আসলাম আজকের একটি লং ভিডিও নিয়ে, অবশ্যই পাশে থাকবেন। এটা হলো শীতের সকালের কুয়াশা, অর্থাৎ আমাদের এখান থেকে পশ্চিম সাইড। এটার আমি যে রোডটায় দাঁড়িয়ে আছি এটি বঙ্গসোনাহাট স্থলবন্দর টু ভুরুঙ্গামারি থানা। যেদিকে তাকাচ্ছেন এটা হলো ভুরুঙ্গামারির দিকে, আর এখন এই অপোজিট এই সাইডটা হলো স্থলবন্দরের সাইড। আসলে কি পরিমাণ কুয়াশা পড়েছে এ বিষয় নিয়েই কথা বলি। শীতের সকালের আসলে পরিবেশগুলো ন্যাচারালি যেটা চলে আসে, এখন দেখতেও অনেকটা মনোমুগ্ধকর হয়েই থাকে। এখন কিন্তু আপনার সময় আটটা বাজে, তাহলে একবার চিন্তা করে দেখেন কুয়াশার তীব্রতাটা কতটুকু পৌঁছেছে। এত কুয়াশায় সবাই সবার কর্মব্যস্ততায় আছে, কেউ ফাঁকা নেই, যার যার মতো সে কাজ করেই যাচ্ছে। এই যে দেখেন, আসলে কুয়াশা কখনো কারো সমস্যা হতে পারে না, অর্থাৎ ঠান্ডা কাউকে ঠেকিয়ে রাখতে পারে না, প্রয়োজনটা পেটের দায়। কুয়াশার সময়ের গাছগাছালিগুলো আসলে কতটা সতেজ দেখা যাচ্ছে, এই যে একবার দেখেন যে কি পরিমাণ সুন্দর লাগে একটা করে গাছগাছালি। কুয়াশাগুলো আসলে ঘাসের ডগায় বসেছে, কিন্তু ঘাসগুলো দেখতেও অসাধারণ লাগে। এর ভিতরে যদি হালকা হালকা সূর্যের আলোটা থাকতো তাহলে এই কুয়াশার যে টোপগুলো আছে এগুলো স্বর্ণ অর্থাৎ সোনালি কালারে পরিণত হয়ে যেত। এ দেখতে অসাধারণ লাগে, কিন্তু সূর্যের দেখা আজকে মিলবে কিনা আমি জানি না। সকলের সঙ্গে অর্থাৎ একটা নতুন জিনিসের পরিচয় করিয়ে দেই। এই যে আপনারা যে জিনিসগুলো দেখতেন অর্থাৎ পাট গাছ, এই পাট গাছ হলো আমাদের এইদিকের জন্যই নতুন, অন্যান্য সাইডগুলোতে হয়তো বা এটা পুরাতন। এই যে বীজ দেখা যাচ্ছে, এই যে বীজ, এগুলো হলো আমরা যে পাটের অর্থাৎ আঁশ সংগ্রহ করা হয় সেই পাটগুলোর বীজ। এগুলো হলো বীজের গাছ, হয়তো বা অনেকেই আগে দেখেছি বা দেখি নাই। এবং যে বড় গাছগুলো দেখছেন এই গাছগুলোও কিন্তু গামার গাছ, পাহাড়ীয় গাছগুলো এখন আসলে সবাই চাষাবাদ করে থাকে। যাই হোক, প্রদর্শনী প্লট একটু পরিচিত, এগুলো থেকে বীজ সংগ্রহ করবে। প্রদর্শনীর সকল কিছুই দেয়া আছে। গামার গাছগুলো অসাধারণ হচ্ছে।
আসলে ধান কাটার এবং ধান মাড়াই করার পরে ধানের যে খড়গুলো থাকে, খড়গুলো শুকানোর পরে এভাবেই একত্রিত করে থাকে। আমাদের এ জায়গায় ঢিবি বলা হয়, ঢিবি নামে পরিচিত। আসলে কার কোথায় কি নামে জানি না। কাঁচা বাজারের এই যে এভাবেই আসলে গ্রাম থেকে কাঁচা বাজার সংগ্রহ করে শহরের দিকে যায়। নতুন একটা ফসল, আসলে নতুন না, আমার বলতেই ভুল করে ফেললাম। খুব সুন্দর একটা ফসলের সঙ্গে সবজির সঙ্গে পরিচয় করিয়ে দেই। এটা হলো সিম। যে সিমগুলো আমরা খেয়ে থাকি, আসলে মোবাইলের সিমও অনেকজনে ভাবতে পারেন, কিন্তু মোবাইলের না। সিম গাছের ফুলগুলো আসলে দেখতে অসাধারণ হয়ে থাকে। এটা শুধু সিম গাছেই সম্ভব, সিমের ফুল। টোটালটা আসলে অসাধারণ লাগছে, সবগুলোরই ডগা উপরের দিকে উঠছে, নিঃসন্দেহে ভালো লাগার মতোই। কিছু কিছু জংলি ফুলগুলো আছে, সেই জংলি ফুলগুলো অর্থাৎ ঘাসের ফুল দেখতেও অনেকটা অসাধারণ লাগে। অনেক কিছু হয়তো ক্যামেরায় ভালো লাগে না, বাট সরাসরি জিনিসটা খুবই সুন্দর লাগে। সব কিছুই গ্রামের আমার কাছে সব কিছুই সুন্দর মনে হয়। আপনি যেদিকে তাকাবেন সেদিকেই আপনার চোখে সৌন্দর্য ভেসে উঠবেই, এটা নিঃসন্দেহে। একটা খুপড়ি ঘরের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেই। আসলে ঘরটি, সে ঘরটির দিকেই যাচ্ছি। হয়তো বা ভাবতে পারেন এটা কিসের ঘর। আসলে এই যে সিম গাছের জাংলির নিচে একটি ঘর, এই ঘরের তো আসলে অর্থ আছে, কি কারণে সেটি দেখাচ্ছি। এই যে নিচে দেখছেন আসলে বেগুনের গাছের নিচে, এগুলোতে মূলত নিচে ধান। আজকে কয়েকদিন থেকে রোদ না থাকার দরুন ধান শুকাইতে পারছে না। সিদ্ধ করা সব ধান এভাবে ঢেকে রেখে আসলে নিয়ে যাওয়াও সম্ভব না। এই কারণে ওই ঝুপড়ি ঘরে রাতে ঘুমায় এভাবেই। এটা কিন্তু একটা মাঠের ভিতরে ফাঁকা জায়গায়। শীতকালীন আরেকটি ফসল চলে এসেছে মোটামুটি, যেহেতু ফুল দেখা দিয়েছে। এগুলো হয়তো বা অনেকজনই চিনে থাকেন বা চিনতে পারেন, কেউ নাও পারেন। এগুলো হলো সরিষা। সরিষা গাছের অবশ্য সরিষার ফুল অলরেডি ফুটেনি এখনও, আসলে এই যে মোটামুটি চলে এসেছে, ফুল ফুটবে। এই আলুগুলো যখন আসলে রোপণ করেছিল ওই সময় আমি একটু ভিডিও করে দেখিয়েছিলাম। এখন মোটামুটি আলুগুলো পরিপূর্ণর দিকেই হয়ে যাচ্ছে, আলু কিন্তু অলরেডি চলে এসেছে।
এগুলো কিন্তু জংলা ফুল, অর্থাৎ জঙ্গল ঘাস, কি ঘাস এগুলো জানি না, ফুলগুলো কিন্তু ভালো লাগে। সর্বশেষে হলো মহান আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া। মহান আল্লাহ পাক সকাল সকাল আসলে কুয়াশাই হোক আর যেমনি হোক আমাদেরকে এত সুন্দর একটি সকাল দেখার এবং উপভোগ করার সুযোগ দিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের কাছে হাজারো শুকরিয়া আদায় করি। আজ শুক্রবার, অবশ্যই সবাই নামাজে যাব। জুম্মা মোবারক রইল সকলের প্রতি। খোদা হাফেজ।